যখন সমাজের মধ্যে সুদের হার বেড়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুদখোররা নিজেকে কখনো কি অপরাধী মনে করে?
অপরাধী মনে করে, তারা মনে করে আমি একজন সমাজের সমাজ সেবক।
অপরাধী মনে করে না, তারা মনে করে আমি একজন সমাজের সমাজ সেবক। কি মনে করে?
কি মনে করে?
আরে সমাজ সেবক, তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
আরে সমাজ সেবক, তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ নাই।
এখন মানুষের কাছে টাকা আপনি ধার চাইতে যান, দেখেন ধার দেয় নাকি?
এখন মানুষের কাছে টাকা আপনি ধার চাইতে যান, দেখে ধার দেয় নাকি?
ধার দেয়?
ধার দেয়, বরঞ্চ সে বলবে তুমি আমাকে শতকরা কয় টাকা লাভ দিবা সেটা আগে বলো।
বরঞ্চ সে বলবে তুমি আমাকে শতকরা কয় টাকা লাভ দিবা সেটা আগে বলো। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলে কি বলে না?
বলে কি বলে না?
অথচ কর্জে হাসানা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, একজন আরেকজন মুসলিম ভাইকে যদি কর্জে হাসানা দেয়, যদি টাকা ধার দেয়, তাহলে তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব লিখে দেন।
অথচ কর্জে হাসানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, একজন আরেকজন মুসলিম ভাইকে যদি কর্জে হাসানা দেয়, যদি টাকার ধার দেয়, তাহলে তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব লিখে দেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর বর্তমানে আপনি একজন মানুষের কাছে গিয়ে বলেন, ভাই আমাকে 1000 টাকা ধার দাও, সে বলবে হাজারে আমারে কয় টাকা লাভ দিবে?
আর বর্তমানে আপনি গিয়ে বলেন, ভাই আমাকে 1000 টাকা ধার দাও, সে বলবে হাজারে আমার কয় টাকা লাভ দিবে?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
আমাকে হাজারে 100 দিতে হবে, আমাকে হাজারে 200 দিতে হবে।
100 দিতে হবে, আমাকে হাজারে 200 দিতে হবে।
যখন সমাজের মধ্যে সুদের হার বেড়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
যখন সমাজের মধ্যে সুদের হার বেড়ে গিয়েছে, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বৃষ্টি কি এমনি বন্ধ হয়েছে?
এমনি বন্ধ হয়েছে, এমনি বন্ধ হয়েছে।
সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করতেছি, মসজিদের মধ্যে দোয়া করতেছি, এত কান্নাকাটি করতেছি, কিন্তু বৃষ্টি হয় না কেন?
নামাজ আদায় করতেছি, মসজিদের মধ্যে দোয়া করতেছি, এত কান্নাকাটি করতেছি, বৃষ্টি হয় না কেন?
এই যে 5টা কাউনের মধ্যে 2 নম্বর কাউন্ট বললাম, সমাজের মধ্যে গুনাহ বেড়ে যাবে, সমাজের মানুষগুলো পাপ কাজ করবে ওপেনলি, প্রকাশ্যে গুনাহ করবে, আবার মনে করবে আমি তো ভালো কাজই করতেছি, আমি তো টাকা মানুষদেরকে দিয়ে মানুষের উপকার করতেছি।
এই যে পাঁচটা কাউনের মধ্যে 2 নম্বর কাউন্ট বললাম, সমাজের মধ্যে গুনাহ বেড়ে যাবে, সমাজের মানুষগুলো পাপ কাজ করবে ওপেনলি, প্রকাশ্যে করবে, আবার মনে করবে আমি তো ভালো কাজই করতেছি, আমি তো টাকা মানুষদেরকে দিয়ে মানুষের উপকার করতেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুদখোররা নিজেকে কখনো কি অপরাধী মনে করে?
অপরাধী মনে করে, কথা অপরাধী মনে করে, তারা মনে করে আমি একজন সমাজের সমাজ সেবক।
কথা অপরাধী মনে করে? অপরাধী মনে করে না, তারা মনে করে আমি একজন সমাজের সমাজ সেবক। কি মনে করে?
কি মনে করে?
আরে সমাজ সেবক, তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
আরে সমাজ সেবক, তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
কথাটা আমার নয়, কথাটা কার?
কথাটা আমার নয়, কথাটা কার?
আল্লাহর রসুলের।
আল্লাহর রসুলের।
দেখেন ধর্ষণ এই পরিমাণে বেড়ে গিয়েছে।
দেখেন ধর্ষণ এই পরিমাণে বেড়ে গিয়েছে।
গত পরশুদিন কুমিল্লাতে আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন,
গত পরশুদিন কুমিল্লাতে আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন,
সংবাদ ব্রিফ করতে গিয়ে র্যাবের একজন সদস্য কান্তি স্যার বলতেছে, 9 বছরের একটা ছোট্ট মাসুম বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে।
সংবাদ করতে গিয়ে র্যাবের একজন সদস্য কান্তি স্যার বলতেছে, 9 বছরের একটা ছোট্ট মাসুম বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে।
ধরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
ও কত বড় ধর্ষক, কত বড় প্রতারক, কত বড় লম্পট।
কত বড় ধর্ষক, কত কত বড় লম্পট।
যদি আজকে সমাজের মধ্যে কোরআনের আইন চালু থাকতো, যদি আজকে সমাজের মধ্যে ওই ধর্ষকগুলোকে বাইতুল মুকাররমে প্রধান গেটের সামনে নিয়ে যখন বুক পর্যন্ত জমিনের মধ্যে দিয়ে পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়া থেকে বিদায় করত, দুনিয়ার কোনো ধর্ষক কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাইতো না।
যদি আজকে সমাজের মধ্যে কোরআনের আইন চালু থাকতো, যদি আজকে সমাজের মধ্যে ধর্ষকগুলোকে সামনে নিয়ে যখন জমিনের মধ্যে দিয়ে পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়া থেকে বিদায় করত, দুনিয়ার কোনো ধর্ষক কোনো
কথা বলেন ঠিক কিনা?
বৃষ্টি এমনিতেই হয় না।
বৃষ্টি এমনিতেই হয় না।
ছোট্ট মাসুম বাচ্চা, 9 বছরের মাসুম বাচ্চা, তাকে পর্যন্ত এই জাতি ছাড় দেয় নাই।
ছোট্ট মাসুম বাচ্চা, 9 বছরের মাসুম বাচ্চা, তাকে পর্যন্ত এই জাতি ছাড় দেয় নাই।
তাহলে বলেন, এই সমাজের মধ্যে গজব আসবে না তো কোন সমাজের মধ্যে গজব আসবে?
সমাজের মধ্যে গজব আসবে না তো কোন সমাজের মধ্যে গজব আসবে?
তাহলে 2 নম্বর বললাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমাজের মধ্যে খারাপ কাজ বেড়ে যাবে প্রকাশ্যভাবে, যে সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে, যে সমাজের মধ্যে ঘুষ বেড়ে যাবে, যে সমাজের মধ্যে
তাহলে 2 নম্বর বললাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমাজের মধ্যে খারাপ কাজ প্রকাশ্যভাবে, যে সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে, যে সমাজের মধ্যে ঘুষ সমাজের মধ্যে
পরকীয়া বেড়ে যাবে, যে সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে ওই সমাজের মানুষগুলোকে শাস্তি দেবে।
বেড়ে যাবে, যে সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে ওই সমাজের মানুষগুলোকে শাস্তি দেবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন।
3 নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
3 নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।